হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি মেহেদী কোন বানানো শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে একটা সেলোফেন পেপার, অনেক একটা সেলোফেন পেপার আমি এভাবে কেটে নিয়েছি, বড় একটা সেলোফেন পেপার এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। দেন এই সেলোফেন পেপারের এই নিচ থেকে দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ড করব আমরা, এই আঙুল দিয়ে এভাবে রাউন্ড করব আর এই হাতটা এভাবে রেখে দিব। তারপর একটা পিন নিব আমরা, হিজাব পিন নিয়ে এখানে রেখে দিব মুখ রাখার জন্য। তারপর এই আঙুল দিয়ে দেখতে পাচ্ছেন এভাবে উপরের দিকে টান দিব, তাহলে পিনটা টাইট হয়ে যাবে। এতক্ষণ পিনটা লুজ ছিল, এখন এই যে দেখেন টান দেওয়ার ফলে টাইট হয়ে গেছে। তারপর যদি মনে হয় আপনাদের আর একটু ছোট করা প্রয়োজন, এভাবে এই আঙুল দিয়ে এভাবে করবেন। আর এই যে একটা মাথা রাখবেন আপনারা, তারপর একটু টেপ নেবেন, এই যে এই মাথার মধ্যে এভাবে টেপটা লাগাবেন। তারপর এই আঙুল দিয়ে এভাবে রাউন্ড করতে থাকবেন, দেখবেন ওর মতো সেট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই নিচ থেকে নেবেন, হ্যাঁ মাঝখানের একটু নিচ বরাবর নেবেন, তারপরে এভাবে রাউন্ড করবেন। আমার দুই হাত ফলো করেন, এই যে বৃদ্ধা আঙুল দিয়ে এভাবে রাউন্ড করে নিচ্ছি। এই যে হিজাব পিন নিব, তারপর এই আঙুল দিয়ে এটা উপরের দিকে টান দিব, তাহলে পিনটা টাইট হয়ে যাবে। ফার্স্টে ফার্স্টে আপনাদের একটু কষ্ট হবে, বানাতে বানাতে হাতে এসে পড়বে ইনশাল্লাহ। এই যে মাথা রাখবেন একটু, একটু ছোট টেপ নেবেন, টেপটা মাথায় দিবেন। এদিকে কিছু ধরবেন না আপনারা, এই যে এরকম রাউন্ড করতে থাকবেন, টেপটা টেপের মতো সেট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।